আজ আমি আপনাদেরকে একটি সুইসাইড নোট পড়ে শোনাতে চাই। এই সুইসাইড নোটটি লিখেছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার লুগানা হিলসের ট্রিনিটি গ্রেভস, যার বয়স ছিল আঠারো বছর। সে লিখেছে, আমি আপনাদেরকে বোঝাতে চাই যে এই আঠারো বছর বয়সে যে বেদনা এবং যন্ত্রণা নিয়ে বেঁচে আছি তা অসহনীয়। আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, ক্লান্ত ও বিপর্যস্ত। আমি এমন একটি শরীরে বাস করছি যেটি আমার নয়। দিনের পর দিন এই অসহনীয় যন্ত্রণা ভোগ করার চাইতে মরে যাওয়াই শ্রেয়। ট্রিনিটি তার আত্মহত্যার প্রায় চার বছর আগ থেকে এন্ডোমেট্রিওসিস রোগে ভুগছিল। এই এন্ডোমেট্রিওসিসের যেই যন্ত্রণা, যেই ব্যথা, তার এই ব্যথাকে কেউ সেভাবে গুরুত্ব দেয়নি, বরং এটিকে সবাই একটি মানসিক সমস্যা হিসেবে ধরে নিয়েছিল। তাই সে ছিল সবসময় অবহেলিত। এন্ডোমেট্রিওসিস রোগকে সমুদ্রে ডুবে থাকা বরফখণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে, যার যতখানি না প্রকাশিত তার চেয়ে অনেক বেশি লুকায়িত। বিশ্বে প্রায় উনিশ কোটি নারী এই রোগে ভুগছেন। এন্ডোমেট্রিওসিস রোগের লক্ষণগুলো হচ্ছে মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা, মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, সহবাসের সময় বা পরে ব্যথা, মল ত্যাগের সময় ব্যথা ইত্যাদি। এই একবিংশ শতাব্দীতে এসেও আমাদের দেশের নারীরা প্রতিনিয়ত মানসিক ও শারীরিকভাবে উদাসীনতা ও অবহেলার শিকার হচ্ছে। কাজেই এই লক্ষণগুলো স্বাভাবিক মনে হলেও এটি অবহেলা না করে আমরা চিকিৎসকের পরামর্শ নেই, কেননা যদি অবহেলা করি তাহলে হয়তো ভবিষ্যতে এটা বিশাল আকার ধারণ করতে পারে। কাজেই চলুন, লক্ষণগুলো দেখা দিলেই আমরা সরাসরি চিকিৎসকের শরণাপন্ন হই। আসুন এই এন্ডোমেট্রিওসিস সচেতনতার মাসে সবাই মিলে প্রতিজ্ঞা করি, এন্ডোমেট্রিওসিস নির্ণয় আর দেরি নয়, সবাই মিলে এন্ডোমেট্রিওসিসকে করি জয়।